গণতন্ত্র হচ্ছে গণের তন্ত্র। আপনি একটি সরকারকে ক্ষমতায় বসিয়েছেন বটে, কিন্তু সরকার কিন্তু জনগণের চাকর এবং বুয়া। মন্ত্রী, উপদেষ্টা, প্রধানমন্ত্রী যেই কাজ করুক, যারাই বেতন নিচ্ছে প্রতি মাসে সরকার চালানোর জন্যে, তারা প্রত্যেকে জনগণের চাকর বুয়া। এই চাকর বুয়াদের আপনি যদি চোখে চোখে না রাখেন, তাদের ভুল যদি আপনি ধরিয়ে না দেন, তারা কিন্তু বারবার ভুল করবে এবং রাষ্ট্র পরিচালনায় ক্ষতি হবে। যেটা আপনার বাংলাদেশ রাষ্ট্রে আমরা গত 50 বছর ধরে দেখছি যে রাষ্ট্রটা ভালো চলছে না, কারণ যারা রাষ্ট্র চালায় তারা চালাতে জানে না। চাকর এবং বুয়াগুলো একেবারেই কোনো কাজের নয়, এবং আমরা যারা জনগণ আমরাও চাকর বুয়াকে চালাতে জানি না। সুতরাং গণতন্ত্রে যদি আপনি সফল সরকার, সফল রাষ্ট্র গঠন করতে হয়, আপনাকে কিন্তু প্রতি মুহূর্তে কথা বলতে হবে। যদি প্রকাশ্যে কথা বলতে আমরা না পারি, আমাদের অপ্রকাশ্যে বলতে হবে, কিন্তু কথা বলা চালিয়ে যেতে হবে। কথা যদি আপনি না বলেন তাহলে কিন্তু সরকার ভালো কখনোই চলবে না।